আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের নিউজ ডেইলিতে। আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি লুবনা আছি আপনাদের সাথে। চলুন শুরু করি আজকের প্রধান খবর দিয়ে। স্বৈরাচার পালিয়েছে, অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে তারেক রহমান। কুড়িগ্রামের বন্যার পানি আরও বেড়েছে, ২০ স্থানে ভাঙ্গন, দুর্ভোগে ৩ লক্ষাধিক মানুষ। এইবার বিস্তারিত। স্বৈরাচার পালিয়ে গেলেও অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আজ রোববার বিকেলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। জেলা শহরের পুরনো স্টেডিয়ামে আয়োজিত সম্মেলনে তারেক রহমান বলেন, আপনাদের অনেকের মনে আছে স্বৈরাচার পালিয়ে যাবার কয়েকদিন পরে আমি এই কথা বলেছিলাম। স্বৈরাচার তো বিদায় নিয়ে গেছে, পালিয়ে গেছে, অদৃশ্য শক্তি কিন্তু ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠেছে। আজ থেকে প্রায় এক বছর আগের কথা, কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে। বাংলাদেশের মানুষ ১৬ বছর ধরে তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করেছে উল্লেখ করে তারেক রহমান বলেন, মানুষ ও গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে অধিকার ফিরে পাওয়ার জন্য সংগ্রাম করেছে। বর্তমানে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করেছে, সরকার সংস্কার প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবগুলোর ৯০% প্রস্তাব ২.৫ বছর আগেই দেশের মানুষের সামনে বিএনপি উপস্থাপন করেছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এই বিষয়ে মতামত উপস্থাপন করেছে। মতামতের কোনো কোনো বিষয়ে হয়তো মতপার্থক্য থাকতে পারে, তবে বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার, মানুষের নিরাপত্তা ও মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্ন কারোর সঙ্গে কোনো দ্বিমত নেই। অর্থাৎ বিএনপি এই কাজগুলো করতে চায়। বিগত আওয়ামী লীগ সরকারের সময় নেতাকর্মীদের ভোগান্তি তুলে ধরে তারেক রহমান বলেন, আমাদের দলের ৫০ লাখেরও বেশি নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছিল। অবিরাম বর্ষণ উজানের ঢলে কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। জেলার প্রধান নদ নদীগুলোর মধ্যে ব্রহ্মপুত্র নদের পর এবার ধরলা ও দুধকুমার নদের পানিও বিপদসীমার উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে। ভাঙ্গন দেখা দিয়েছে ২০টি স্থানে। লোকালয় প্লাবিত হয়ে দুর্ভোগে পড়েছে ৩ লক্ষাধিক মানুষ। আজ রবিবার সকালে স্থানীয় বাসিন্দা ও জনপ্রতিনিধিদের তথ্য মতে, জেলার তিস্তা, হলহলিয়া, জিঞ্জিরা, কালজানি, সংকোশ সহ ১৬টি নদ নদীর পানি বাড়ায় নতুন নতুন এলাকায় প্লাবিত হয়েছে। বন্যায় জেলার ৯টি উপজেলায় ৩০টি ইউনিটের ৩ শতাধিক গ্রামের ৩ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
গতকাল শনিবার ৫টি উপজেলায় ১৪টি ইউনিয়নের ২ লক্ষাধিক মানুষ পানিবন্দী ছিলেন। আজ রবিবার সকাল ৯টায় কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ড জানায়, জেলার প্রধান নদ নদীগুলোর মধ্যে ধরলা নদীর পানি কুড়িগ্রাম সদর পয়েন্টে বিপদসীমার ১ সেন্টিমিটার, ব্রহ্মপুত্র নদের পানি চিলমারি পয়েন্টে ৭২ সেন্টিমিটার, নুনখাওয়া পয়েন্টের ৬৮ সেন্টিমিটার ও হাতিয়া পয়েন্টে ৭১ সেন্টিমিটার, দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টের ২২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মানুষ পানিবন্দী ছিলেন। আজ রবিবার সকাল ৯টায় কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ড জানায়, জেলার প্রধান নদ নদীগুলোর মধ্যে ধরলা নদীর পানি কুড়িগ্রাম সদর পয়েন্টে বিপদসীমার ১ সেন্টিমিটার, ব্রহ্মপুত্র নদের পানি চিলমারি পয়েন্টে ৭২ সেন্টিমিটার, নুনখাওয়া পয়েন্টের ৬৮ সেন্টিমিটার ও হাতিয়া পয়েন্টে ৭১ সেন্টিমিটার, দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টের ২২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।